অনেকে আছেন মাংসের সাথে কলিজা রাখেন না এবং পর মাংসের সাথে না রান্না করে কলিজা আলাদা করে ভুনা করতে পছন্দ করেন। আজকের রেসিপি মূলত তাদের জন্য, এবং যারা কলিজার একটা ব্যাড স্মেলের জন্য কিংবা কালার কালো হয়ে যায় এই ভয়ে কলিজা রান্নাও করেন না, খানও না, তাদের আজকে সকল সমস্যার সমাধান হয়ে যাবে আমার এই রেসিপি দেখার পরে। আমি দুটো স্টেপে আমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই কলিজা ভুনাটা ভাত, পরোটা যে কোনো কিছুর সাথে খেতেই আপনাদের মন্দ লাগবে না। আর বাচ্চাদের জন্য কলিজা কতটা উপকারী সেটা তো বলার কোনো অপেক্ষাই রাখে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার একটা সুন্দর রেসিপি দেখার জন্য। প্রথম স্টেপে আমি কলিজাটাকে ভালো করে পরিষ্কার করে নেব। কলিজা ভালো করে পরিষ্কার করার জন্য এখানে ফুটন্ত গরম পানিতে আগে থেকে টুকরো করে রাখা কলিজাগুলো দিয়ে দিয়েছি। আমার কষাই যিনি ছিলেন উনি টুকরোগুলো ছোট ছোট করে ফেলেছিলেন। আপনারা চাইলে বড় টুকরো দিতে পারেন, বড় টুকরো দিলে পরিষ্কার করতে সুবিধাই হয়। বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, এতে রান্না করার পরে কলিজাটা শক্ত হয়ে যেতে পারে। পাঁচ থেকে আট মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে। তারপরে নামিয়ে নিয়ে এভাবে পানি দিয়ে ধুয়ে কলিজার উপরে যেই এই সাদা একটা পর্দা থাকে সেই পর্দাটা তুলে দিতে হবে। এতে করে আপনার কলিজাটা রান্নার পরেও একদম সফট থাকবে। এই পর্দার কারণে ভিতরে অনেক সময় মশলা ঢুকে না, যার কারণে কলিজাটা মেটে মেটে একটা স্বাদ আসে। যাক, কলিজা পরিষ্কার করা হয়ে গিয়েছে। এই স্টেপটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কলিজা যত ভালো করে পরিষ্কার করতে পারবেন আপনাদের গন্ধ মানে ততটাই দূর হয়ে যাবে। এখানে আমি তেলের মধ্যে কিছু আস্ত গোটা মশলা যেমন দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসছে তখন আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে এই তো একে একে লবণ, হলুদ, মরিচ, তার গরম মশলা, ধনিয়া জিরা সবগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। লাস্টে আমি একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করব, যার কারণে কলিজা থেকে কোনো ধরনের গন্ধই আসবে না। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। আপনারা সবসময় চেষ্টা করবেন বাজার থেকে যদি কিনে আনা হয় তাহলে তাজা কলিজাটা কেনার। আর এটা যেহেতু আমার কোরবানির মাংসের সাথে কলিজা, সেহেতু কোনো মানে বাসি হওয়ার সম্ভাবনাই নেই।
আপনারা অনেকেই জানি যে মাংস শেষ হওয়ার পরে কলিজাটা আস্তে ধীরে ভুনা করে খেতেই পছন্দ করেন, তাই রেসিপিটা আমি এখন দিলাম। মশলা কষানোর পরে আগে থেকে প্রসেস করে রাখা কলিজা এবং ভাজা আলু দিয়ে দিলাম। অনেকে আলু দেন না, আমি দিই, কারণ আমার বাসায় যেহেতু বাচ্চা আছে সেহেতু শুধু শুধু কলিজা রান্না করলে অনেক সময় সমস্যায় পড়তে হয়, তাই আলু দিয়ে মেখে কলিজা দিয়ে বাচ্চাদেরকে ভাত খেয়ে খাওয়াইতে হয়। আপনারা যারা আলু দেন নাই তারা একবার দিয়ে দেখবেন, মন্দ লাগে না। হালকা একটু কষিয়ে এবার পানি দিয়ে দিব ঝোলের জন্য। বেশিক্ষণ রান্না করা যাবে না, বেশি কলিজা বেশি রান্না করলে একদম শক্ত হয়ে যায়। তাই আগে থেকে যেহেতু প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট রান্না করা মানে সিদ্ধ করা ছিল, এখন জাস্ট একটু ঝোল দিয়ে দিব এবং ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন ওই যে লাস্টের ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে কাঁচা জিরা বাটা আমি দিয়ে দিলাম। এতে করে কলিজার ভিতরকার যে গন্ধটা একদমই থাকবে না। আর দেখেন কলিজার কালার কিন্তু কালো হয়নি। তাই আমি বলবো আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একবার ভুনা করে দেখেন এবং এটাই হবে বেস্ট কলিজা ভুনা। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।